Hello everyone, good morning. ঘুম থেকে উঠেই সোজা চলে এসেছি বাড়ির কাছে। আর এসেই যখন পড়েছি ভাবলাম চলো আজকের ভিডিওটা এখন থেকে স্টার্ট করা যাক। তা বলো কেমন আছো সকলে? আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আমি আমি সব সময় ভালো থাকার চেষ্টা করি, পরিস্থিতি যেমনই হোক না কেন। আর আজ তোমাদের বলেছিলাম এর আগের ভিডিওতে যে আজ আমি পুরো বাড়িটা তোমাদের ঘুরিয়ে দেখাবো। অনেকদিন আগে একবার দেখিয়েছিলাম, বাট তখন কিচ্ছু হয়নি, জানি না কতটা বুঝতে পেরেছো। বাট এখন বাড়ির কাজ অনেকটাই হয়ে গেছে। আর এইদিকে মিস্ত্রি দাদারাও কিন্তু এসে কাজে লেগে গেছে। তো চলো বেশি বকবক না করে দেখতে থাকো। ওই যে গেটটা দেখলে ওটাই আমাদের মেন এন্ট্রান্স। তো ওই দিক দিয়ে চলে এলাম, এসেই পড়ছে সিঁড়ি, আর এটা সিঁড়ির চাতাল। আর ওইদিকে যে গেটটা দেখছো এটা হচ্ছে আমাদের গ্যারেজের গেট করেছি। বাই চান্স যদি আমরা নিচতলাটা কখনো ভাড়া দিয়ে থাকি, তো যাতে আমরা বাইরে বাইরে গ্যারেজটা ইউজ করতে পারি, সেই কারণে গ্যারেজের গেটটা কিন্তু বাইরে করা হয়েছে। আর তারপরে এটা হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোরের একদম মেন গেট, এই সামনের চাতালের সামনে যে গেটটা দেখছো। আর তার পাশেই রয়েছে আমাদের একটা বেডরুম, এটাই বলতে পারো নিচতলার আমাদের মাস্টার বেডরুম। এটাই বেশ অনেকটা বড় রয়েছে আর একটা বেডরুমের চাইতে। তো এই বেডরুম দিয়েই রয়েছে কিন্তু একটা খুব সুন্দর বারান্দা। আর বারান্দাতে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা হবে, বাট ডিজাইনের কাজ এখনো শুরু হয়নি, হলে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে একটা গেট রয়েছে বারান্দা দিয়ে, এমার্জেন্সি গেট, ওদিক দিয়ে ওঠানামা করা যাবে। আর জানালা তো যেমন থাকে দুটো, একটা বারান্দার সাইডে রয়েছে আর একটা ওই বাইরে রাস্তার সাইডে রয়েছে। আর এই রুমের পাশেই রয়েছে আর একটা রুম, রুম দুটো একদম পরপর রয়েছে। এই রুমেও কিন্তু সেম। আর এটা কিন্তু আহিলের রুম, আহিল এই রুমটাকে চুজ করেছে। তো যাই হোক, এই রুমে দুটো জানালা রয়েছে বড় বড়, একটা রয়েছে রাস্তার সাইডে আর একটা একদম পেছন দিকে। তো রাস্তার সাইডের জানালাগুলোতে ইচ্ছে আছে ডিজাইন করার, বাট যেগুলো পিছনের সাইডে সেগুলো ঘরটর হয়ে যাবে, তো সেগুলো তোমার একটু প্লেন করে করার ইচ্ছে রয়েছে। আর এটা হচ্ছে আমার পুরো ডাইনিংটা। ডাইনিংটা কিন্তু অনেকটাই বড়। ওই যে পিলার দেখছো, ওই পিলার থেকে কিন্তু এই রুমের ওয়াল পর্যন্ত পুরোটা কিন্তু আমার ডাইনিং। আর ডাইনিংয়ে রেখেছি একটা ওয়াল আলমারি, যেটা পুরোটাই তোমার ঢালাই করে করা হবে। এই কাজটা একটু পেন্ডিং রয়েছে। আর তার পাশে রেখেছি একটা জানালা। একটা ডাইনিংয়ে জানালা থাক মানে না থাকলে না আলো বাতাসটা ঠিকঠাক খেলে না, ভালো লাগে না। আর তারপরে এই যে আমার কিচেন, কিচেনটা কিন্তু অনেকটা বড়, জানি না ক্যামেরাতে কতটা বুঝতে পারছো, মানে আমি এখন যে কিচেনে রান্না করি তার চাইতে কিন্তু বেশ অনেকখানি বড় রয়েছে কিচেন। আর তার পাশেই রয়েছে বাথরুম। বাথরুমটা বেশ চওড়াতে অনেকটা বড়, বাট লম্বাতে একটুখানি শর্ট হয়ে গেছে, কেননা গ্যারেজটাকে আমাদের অনেকটা বড় করা হয়েছে যাতে একটা ফোর হুইলার অনায়াসে ঢুকতে পারে। তো সেই কারণে আমার ডাইনিংয়ের শেপটাও একটু এল হয়ে গেছে, সেটা তোমরা এখন বুঝতে পারবে না, যখন টাইলস টাইলস বসানো হবে তখন ভালোভাবে বুঝতে পারবে। তো যাই হোক, এই হচ্ছে আমার মোটামুটি রুম। তো এই দিক দিয়ে সোজা চলে এলাম সিঁড়িতে, মনে হচ্ছে যেন আমি ছাদে উঠে যাচ্ছি।
বাট এটা ছাদ নয়, এটা আমার সিঁড়ির চাতালটা, মানে বস্তাগুলো রেখে কি অবস্থা দেখো, মানে এত সুন্দর করে ডিজাইন করলাম, বাট সেটা দেখারই উপায় নেই। আর এই যে বারান্দাটাতে এখানে তোমার লেন্টনের জন্য সমস্ত কাটটাট মারা হয়েছে, এখানে একটা ডিজাইন হবে। আর রুম দুটোর মানে বাইরের সাইডের জানালাগুলোতে করা হবে। আর সমস্ত জানালার ওপর, তারপর তোমার দরজার ওপর কাট মারা হচ্ছে। মানে কলমের বাড়িতে তো তোমার সেভাবে লেন্টন হয় না, জাস্ট জানালার ওপর, দরজার ওপর এগুলোতেই কিন্তু লেন্টন দেওয়া হয়, পুরো বাড়িতে নয়। তো সেরমভাবেই দেওয়া হচ্ছে। আর ঢালাই আজকালেই হয়ে যাবে, মানে কাটমারা সমস্ত কমপ্লিট হয়ে গেলেই কিন্তু ঢালাই করে দেবে, একদম রেডি। আর এটা হচ্ছে গ্যারেজ, গ্যারেজে একটা বড় সানসাইড করা হবে, মানে ছোটোখাটো জিনিসপত্র এদিক ওদিক ছড়িয়ে থাকে না, তো সেগুলো একটা সানসাইড করলে তুলে রাখা যায়। এই যে তোমার যেমন পাইপ বলো বা বালতি বলো, যেগুলো ব্যবহার করা হচ্ছে প্রত্যেক দিন কাজে, তো এগুলো এখন তুলে রাখা হবে, পরে দোতলা করার সময় কিন্তু ওগুলো আমাদের আবার কাজে লাগবে। তো যাই হোক, সেদিন ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি, এটা পরের দিন সকাল আমি এসেছিলাম এক পাক বাড়ির কাছে, এসে চাবি টাবি দিয়ে সোজা চলে এসেছি বাড়িতে, কেননা রান্না করতে হবে। আর মেন হচ্ছে মশলা, মশলা করতে কিন্তু অনেকটা সময় লাগে, যেহেতু আমি অনেকটা বেশি করে মশলাটা বানাই, প্রায় দশ দিনের মতো, তো বুঝতেই পারছো এখানে আমার অনেকটা সময় চলে যায়। তো মশলা বানিয়ে নিয়েছি একদম পেঁয়াজ ছুলে, টমেটো, জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা সমস্ত কিছু দিয়ে লাল লাল করে বানিয়েছি মশলা। আর এখানে করব রান্না। আজকে রান্নার চাপটা একটুখানি কম, কেননা এক জায়গায় যাবার আছে, আমি আদৌ জানি না যাওয়া হচ্ছে কি না, মানে অতটা প্ল্যানও নেই, বাট তবুও রান্নাটা একটুখানি অল্প। এদিকে ভাত দেখতে পেলে বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে দিয়ে দিলাম আলু সেদ্ধ। আর আমার ছেলেকে দেখো ঘুম থেকে উঠে মানে চলে এসেছে কিচেনে, ওর কি যে এক হয়েছে এই গরমে কিচেনে বসে থাকবে, যতক্ষণ আমি রান্না করব ঘরে যে একটু ফ্যান চালিয়ে বসি কি কি তা নয়, সারাক্ষণ এই কিচেনে এসে এই স্ল্যাবের উপর উঠে বসে থাকবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার রান্না দেখবে। তো যাই হোক, ওকে জিজ্ঞাসা করলাম কি খাবে, মানে ওকেই জিজ্ঞাসা করি, আগে তো আমি আমার মন মতো বানিয়ে দিতাম, বাট এখন যেহেতু ও বড় হচ্ছে, ওর নিজেরও পছন্দ অপছন্দ আছে, তো ও যেটা বলে ওকে সেটাই বানিয়ে দেওয়া হয়। তো আজকেও বললো হরলিক্স খাবে, তো এখানে গুঁড়ো দুধ দিয়ে আমি একটুখানি হরলিক্স বানিয়ে দিয়েছি। আর এই দিকে রান্না হবে চিকেন, ফ্রিজ থেকে চিকেনটা বের করে জলে ভিজিয়ে রেখেছি বরফটা ছাড়ানোর জন্য। আর চিকেনের যা যা মশলা, যেহেতু আমি মশলা রেডি করলাম, তো ওই মশলা থেকেই সমস্ত একটু একটু করে রেখে দিয়েছি, ওটা দিয়েই বানাবো চিকেনটা। তো দেখো এত ফাটে না, মানে ওই গরম মশলাগুলো ফোড়নে দেওয়ার পর আমি সঙ্গে সঙ্গে চাপা দিয়ে দিই, নইলে তেল ছিটকে তোমার পুরো রান্নাঘরের চারি সাইডে এত বাজে হয়ে যায়। তো তারপরে এখানে কাঁচা লঙ্কা, টমেটো, রসুন পেঁয়াজ এগুলো দিয়ে একটুখানি লাল লাল করে ভেজে দিয়ে দিয়েছি চিকেনটা। চিকেনটা আমি এখন প্রায় দশ মিনিট মতো কোনো কিচ্ছু দিব না, জাস্ট এই পেঁয়াজ টেয়াজের সঙ্গে একটুখানি ভাজা ভাজা করে নেব। তারপরে কিন্তু যা যা দেওয়ার সেগুলো আমি অ্যাড করব। আর এই দিকে আমার ছেলের অবস্থাটা জাস্ট দেখো, ঘেমে দেখো পুরো স্নান করে গেছে, গা দিয়ে পুরো মানে জল বইছে। কারেন্ট রয়েছে বাট এই যে রান্নাঘর থেকে নামবে না, এখানে একদম খুঁটি গেড়ে মানে বসে থাকা বলেন একটা প্রবাদ আছে, তো ওর হয়েছে সেই অবস্থা। ওকে দেখে তো আমি প্রচণ্ড রেগে গেছি, মানে এত বকাঝকা করছিলাম আঙুল তুলে তুলে দেখতেই পেলে। তো বাধ্য হয়ে বেচারা ভয়ে, এই যে ভয়ে মানে কোন দিকে যাবে ও বুঝতে পারছে না, ও দেখো সোজা বাথরুমে চলে যাচ্ছে। তোকে আমি বলছি ফ্যানটা দে, দিয়ে চুপ করে সোফায় বস, আর গামছাটা দিয়ে গামুকগুলো একটু মুছে নে, এত ঘামা ঘেমেছে কি বলবো। এই যে ফ্যানটা অন্তত অন করলো। তো চলো এবারে আমি রান্নার দিকে যাই। মাংসটা এইদিকে আমি ভাজা ভাজা করে নিয়েছি, আর এবারে ওর মধ্যে আমি দিয়ে দেবো তোমার গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ আর বাটা মশলাও দিয়ে দেবো। তোমার জিরে পেঁয়াজের যে পেস্ট করলাম তো সেটাই দেব, আর আদা রসুনের আমার আলাদা করে পেস্ট করা থাকে তো সেটা একটুখানি দিয়ে নিয়েছি। মাংসটা একদম দেখতে পাচ্ছ পুরো কষানো হয়ে গেছে, একদম তেল তেল ছেড়ে দিয়েছে। এভাবে খেতে না দুর্দান্ত লাগে। তো কষা আমি একটুখানি তুলে রাখবো, কেন রাখবো সেটা তোমাদের পরে বলবো। তো যাই হোক, আমার রান্না বান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এখানে একটু আলু সেনেছি, একদম তোমার লঙ্কা পুড়িয়ে পেঁয়াজ পুড়িয়ে ঘি দিয়ে না এটা মারাত্মক হয় খেতে। আর তার সঙ্গে লেবু, লেবু নয় সরি শসার পেঁয়াজ তো রয়েছেই, মানে চিকেন হলে আমার ছেলের পেঁয়াজ লাগবে, পেঁয়াজটা মাস্ট। আর চিকেনের ঝোল করেছি হালকা পাতলা করে। আর এইদিকে কষা চিকেন সাত আট পিস মতো তুলে রেখেছি, এটা এখন ঠান্ডা করে তোমার ডিপ ফ্রিজে রেখে দেবো, কেন সেটা এর পরের ভিডিওতে জানতে পারবে। তো রান্না বান্না আজ এই পর্যন্তই করেছিলাম, বেশি কিছু করিনি। ওই যে বললাম এক জায়গায় যাবার আছে, দেখা যাক সেটা হয় কি না। তো তারপর এখানে একটু শরবত করছিলাম, সামান্য একটু নুন আর একটুখানি চিনি লেবুর রস দিয়ে। যা গরম পড়েছে, একেতে তো আমি রোজা রয়েছে, আমি যদি বাড়িতে থাকি তাহলে তো শরবত লাগবেই, আর তার চাইতেও বেশি আহিলের জন্য। সারাদিন ছোটাছুটি করে বেড়াই, এত ঘামে, প্রচণ্ড ঘামে আর শরীর দিয়ে এত জল বেরিয়ে যায়, তো এটা ওর খাওয়ার প্রয়োজন আছে। তো শরবতটা একটুখানি করে ফ্রিজে রাখলাম, একটু একটু ঠান্ডা করব। ততক্ষণ আমি আহিলকে খেতে দিয়ে দিয়েছি, ও নিজে হাতেই খেতে বসে গেছে। আজ যেহেতু চিকেন রয়েছে ওর প্রিয়, তো বুঝতেই পারছো খাওয়া নিয়ে কোনো ঝামেলা নেই, সোনা মুখ করে খেয়ে নেবে। আর আমি এইদিকে জামা কাপড় বেশ কিছু ভিজিয়েছি, ভিজিয়ে এদিকে চলে এসেছি সোজা কিচেনে রান্নাঘরটাকে পরিষ্কার করতে। রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি একদম চকচকে করে। রান্নাঘরটা পরিষ্কার থাকলে না আমার মনটা এমনিতেই ভালো হয়ে যায়। ঘরটা আমার প্রত্যেক দিন মোছা হোক বা না হোক, কোনো একদিন মিস হয়ে গেলেও রান্নাঘর এটা কিন্তু আমার রেগুলারের তালিকায়, মানে প্রত্যেক দিন এটা কম্পালসারি কাজ বলতে পারো। তো রান্নাঘরটা পরিষ্কার করে ঘরগুলোকে গুছিয়েছি, ইভেন ঝাড়ু দিয়ে নিয়েছি, আর তারপরে এই যে জামা কাপড় কেচেছি।
আমার না এই দুটো এরকম পলু রয়েছে যে দুটো তোলা হয়নি, তো ভাবছিলাম বৃষ্টি টিষ্টি হলে সেই দিন একটু ঠান্ডা পড়ে। আহিল যেহেতু বাচ্চা তো বাইরে রেখেছিলাম, বাট যে গরম পড়া স্টার্ট করেছে এক বছরের আগে মনে হয় নাই পলুর আর কোনো দরকার আছে। তো একটা কেচেছি আর কিছু আহিলের জামা কাপড় এটা কাচলাম, আরও একটা পলু রয়েছে আমি কেচে দিতাম। হঠাৎ না তোমার কাল থেকে দেখছি মানে বুকের ডান সাইডে কেন জানি না একটুখানি ব্যথা করছে। সন্ধ্যাবেলায় কাল বাড়ির কাছে গিয়েছিলাম, তো তখনই বুঝতে পারলাম, তোমার বিশেষ করে বুঝতে পারছি ঘর মুছতে গেলে আর তোমার ওভেনে যখন আমি কিছু রান্না করছি, চাপ দিয়ে যখন কড়াইতে কোনো কিছু নাড়ছি, তো তখন একটু বুকের ডান সাইডে ব্যথা লাগছে, কেন জানি না, কিছুতে আঘাত পেলাম কি কোনো কিছুতে লাগলো না কিসের জন্য হচ্ছে জানি না। কিছুদিন দেখবো, দু চার দিন, না হলে তো ডক্টরের কাছে যেতেই হবে। তো সেটা নিয়ে ভীষণ ভয় পাচ্ছি আর চিন্তাতেও রয়েছে যে হঠাৎ করে কেন বুকে এরম ব্যথা হচ্ছে। এর আগে একবার আহিলের পাপার হলো ওই বুকে ব্যথা, ওই নিয়ে তো সমস্যা, মানে প্রচুর সমস্যা, এখানে ডক্টর ওখানে ব্যাঙ্গালোর এখান ওখান ছোটাছুটি করতে হলো, জানি না আমার আবার কি হলো। তো যাই হোক, ঘর মুছতে না প্রচুর লাগছিল, তবুও যেহেতু গরম পড়ে গেছে, ঘর না মুছলে ঘরে মেঝেতে এখন শোয়া ওঠা বসা, তো ঘর আমাকে প্রত্যেক দিনই মুছতে হচ্ছে। ঘর দোর মুছে সমস্ত কাজ করে নিয়েছি। টাইম এখন রাইট সাড়ে বারোটা, আর আহিলকে স্নান টান করিয়ে দিয়েছি, ওকে বই খাতা মোবাইল তো সমস্ত কিছু দিয়ে দিলাম। আমার ওই যে ভাঙা মোবাইলটা ওটা চলে, তো ওকে ওটা দিয়ে আমি ঘরে লক করে এই যে বেরিয়ে গেছি, একটু বাড়ির ওইখানটাতে যাচ্ছি। আর এত রৌদ্র, দুপুর সাড়ে বারোটা, মানে বুঝতে পারছো এই কদিন ধরে যা রৌদ্র পড়ছে আর যা গরম, এর মধ্যে মানে রৌদ্রের কারণে বলতে পারো মাস্কটা নিয়েছি, ছাতা তো সঙ্গে নিয়েইছি, নিয়ে এই যে গুটি গুটি পায়ে চলো বাড়ির কাছে যাই, ওখানে আমার অনেক কাজ রয়েছে। কালকে কি হয়েছে বলো তো, কালকে আমি মোটামুটি গিয়েছিলাম দেড়টার সময়, স্নান টান করে গিয়েছি যে একটুখানি জল দেবো, গিয়ে দেখি তোমার মিস্ত্রিদের কাজ হয়ে গেছে অলমোস্ট, মানে মালপত্র এই যে সমস্ত তোমার এই মোটর পাইপ সমস্ত গোছাচ্ছে। তো কাল আর আমার জল দেওয়া হয়নি, আর যেহেতু তোমার নতুন গাঁথনি নতুন কাজ হচ্ছে, তো জল দেওয়াটা কিন্তু মাস্ট, শুধু টাকা খরচ করে বাড়ি করলে হয় না, তো সেটা জলও কিন্তু ঠিকঠাক মতো দিতে হয়। মিস্ত্রিরা তো বলে দিয়েছি, বাট আমি নিজে না দিলে আমি শান্তি পাই না। তো কাল যেহেতু আমি দিতে পারিনি, ওরা তাড়াহুড়ো করে চলে গেল। তো আজকে একটু তাড়াতাড়ি এসেছি তোমার সাড়ে বারোটা নাগাদ, এসে দেখি কাজ বাজ অনেক আছে, এখনও হয়নি। তো আমি এই যে ছাতা নিয়ে জল দেওয়া স্টার্ট করে দিয়েছি। আর এই দিকে তোমার ডাইনিংটাতে দেখো এখানে রাফ ঢালাই হবে, তো এখানে ইট পাতা অলরেডি হয়ে গেছে। আমরাই বলেছি মানে ছাদ ঢালাইয়ের আগে না রাফ ঢালাইটা করে নিতে বলেছি, তাহলে যখন সেন্টারিং হবে, বাঁশের খুঁটিগুলো যখন দাঁড় করানো হবে না, বসে যাওয়ার চান্সটা কম থাকে। তোমার ছাদটা খুব সুন্দর প্লেন হয়, মানে মিস্ত্রি কিন্তু তোমার ছাদ ঢালাইয়ের পরে রাব ঢালাই করে, কিন্তু আমরাই বলেছি যে রাব ঢালাইটা আগে করে তারপরে ছাদ ঢালাই করতে। আর এইদিকে ইট পাতা হয়ে গেছে, সেগুলো আমি জল দিয়ে ভেজাচ্ছি, কেননা হেড মিস্ত্রি আমাকে সকালে বলে গেছে কাল হয়তো বা রাব ঢালাই করে দেবে, তো পুরো জল দিয়ে একদম ভিজিয়ে রাখতে বলেছে। আর এইদিকে দেখো লেন্টনের কিছু কিছু জায়গা ঢালাই হয়ে গেছে, জানালার ওপরগুলো পুরোটা একদিনে করতে পারেনি, দুদিনে করবে, কাল কিছু কিছু জায়গা করেছে। এই সাইডগুলো ফাঁকা রয়েছে, এগুলোতে তো তোমাদের বললাম ডিজাইন হবে, তো যে কারণে জানালা আর বারান্দার সাইডটা ফাঁকা রয়েছে। আর এটা তোমার গ্যারেজের যে সানসাইড, এটা অনেকটা বড় করা হয়েছে, তো এটাই ঢালাই চলছে। আর আমি গিয়ে মানে এত বিপদে পড়ে গেছি, গেছি তো তোমার সাড়ে বারোটায়, ওদের কাজ করতে করতে প্রায় আড়াইটে তিনটে হয়েছে। এই রোদ্রে আমার ভালোও লাগছে না, আমি বলছি যে আমি চলে যাই, চাবিটা আমার বাড়িতে দিয়ে যেতে। ওরা বলছে এই হয়ে গেছে, আর একটু দাঁড়ান, আর একটু দাঁড়ান, এই করতে করতে আমার তিনটে বাজিয়ে দিয়েছে, বিশ্বাস করো। আর রোজা ছিলাম, মানে রোজা পুরো বেঁধে গেছে, গলা শুকিয়ে এই রোদ্রে পুরো কাঠ হয়ে গেছে। তো যাই হোক, ওখান থেকে এসে স্নান টান করে মানে এক ঘন্টা মতো একটু এসি চালিয়ে রেস্ট করে নিয়েছি। আর তারপরে চলে এসেছি, বাড়িটা দেখে তো চিনতেই পারছো হয়তো, আন্টিদের এখানে মানে রনিদের বাড়ি। তো ওদের আজ ছাদ ঢালাই হচ্ছে, মেন কারণ কিছু মানে রোজদার মানুষকে খাওয়ানো ছিল ওদের। তো আজকে যেহেতু ঢালাই, তো এই দিনেই ধরো খাইয়ে দিল। আর ইনভাইটও ছিল আমাদের ফ্যামিলির সব লোকজনদের, তো সবাই গেছিলো। আর এখানে দেখছো তোমার এই লিফটে করে, যেহেতু তিনতলার ওপর কাজ হচ্ছে, তো লিফটে করে মাল ওঠানামা করছে। আমি দেখছিলাম আর ভাবছিলাম আমাদের কাজ শুরু হওয়ার প্রায় এক মাস পর শুরু হয়েছে, আবার দেখো ঢালাইও আমাদের আগে হয়ে গেল। আসলে উপরে কাজ না মানে খুব তাড়াতাড়ি হয়। আর এইদিকে বাড়ির পেছনে এখানেই তোমার রান্নার ব্যবস্থা করা হয়েছে, এখানেই সমস্ত খাওয়া দাওয়া সমস্ত কিছু হচ্ছে। তো আমি রাত্রে আর থাকতে পারিনি, আম্মুরা ছিল, তো আমি চলে এসেছি। আহিলের পাপাও ধরো রাত্রে বাড়ি আসছে, তো ও যেই বাসে আসছিল প্রায় রাত্রি সাড়ে নটা, তো আন্টিদের ওখান থেকে আমি সেই বাসেই উঠে গেছি, গিয়ে একসঙ্গে চলে এসেছি আন্টিদের বাড়ি থেকে। আমি যেখানে থাকি ডোমকল, মানে দশ মিনিটের রাস্তা তোমার। আর এই দিকে এনেছে আহিলের জন্য মাজা, আমার জন্য স্প্রাইট, কেক, বিস্কিট, অনেক কিছু। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আর কেমন লাগলো আমার আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।